আমার অনেক দুঃখ, আমার মতো কেউ নাই। খাবার দাবার সব পাই, মনে শান্তি নেই, বাড়ি চাইতে চাই। আমার মা বাবা ছোটবেলায় মরিয়ে গেছে, আমার চাচার কাছে মানুষ হয়েছে বরিশাল, গৌরনদী থানা, গ্রামের নাম রত্নপুর।
বরিশালের কোন জায়গায়? গ্রামের নাম? জীবন সায়ান্নে এসে সারা জীবন নিজের সামর্থ্যে দাপিয়ে বেড়ানো মানুষটাও শারীরিক দুর্বলতার সঙ্গে সঙ্গে সমাজে সংসারে নানা সমস্যার সম্মুখীন হয়। সে সমস্যা হতে পারে শারীরিক, মানসিক, পারিবারিক, অর্থনৈতিক বা মনস্তাত্ত্বিক। তেমনি করে আমার পাশে যে বৃদ্ধা মাকে দেখতে পাচ্ছেন, বৃদ্ধা মা আমাদের এখানে ২৪শে নভেম্বর ২০২৪ সালে উদ্ধার হয়ে আসেন। আমরা একটু তার মুখ থেকে শুনবো তার জীবনের কাহিনী, তিনি কেন এখানে রয়েছেন এবং তার জীবন কেমন। আন্টি, আপনি কেমন আছেন?
আমি ভালো নেই,
ভালো নাই কেন, কি হয়েছে একটু বলবেন?
আমার এখানে কষ্ট হয় অনেক, খুব কষ্ট।
আন্টি, আপনি এখানে কেন, কি হয়েছিল আপনার সাথে একটু বলেন।
আমার ওই অ্যাক্সিডেন্ট হয়েছে তো, রান্না বান্না করে খাইয়ে ফেলিনি, ওই মেয়ে এনে ধুয়ে গেছে।
কে রেখে গেছে?
মেয়ে, ওই সৎ মেয়ে।
সৎ মেয়ে। আপনি কি এখন আবার আপনার মেয়ের কাছে যেতে চান?
মেয়ে তো রাখবেই না, নাহলে দিয়ে যাইতো এনে। যাইতে চাই, কই যে হেন্দে যাই বাড়ি যাম, বাড়ি যাই থাকবো। কম আমার একজন মানুষ রেখে দাও, কাজ করিয়ে দিয়ে যাইব, বাড়িতে থাকো।
এই মানুষ রেখে দিবে কে? আপনার মেয়ে কি দিবে?
দেবে না, মেয়ের কাছে তো আমার টাকা পয়সাও রয়েছে, খায় হে। ওর স্বামী চাকরি করতো, এই রিটায়ার ইয়ে পাইছে, পেনশন পায়, হেডি হে খায়।
আপনার মেয়ের নাম কি?
রিনা।
এখন আপনি আপনার মেয়েকে কি বলবেন, কি বলতে চান?
বলতে চাই আমি বাড়ি যাব।
এখানে কেমন আছেন? খাবার দাবার ঠিক মতো পাচ্ছেন?
খাবার পাইতে আসি, খাবার দাবার সব পাই, মনে শান্তি নেই, বাড়ি চাইতে চাই। আমার বাবার নাম আদম আলী ছিল, মার নাম সকিনা ছিল, চাচার নাম ছিল রব্বানা।
আপনারা একটু ভিডিওটি বেশি করে শেয়ার করবেন বরিশালের যারা রয়েছেন, যাতে ওনার চাচার বা চাচাতো ভাইয়েরা যদি কেউ ভিডিওটি দেখে অবশ্যই ওনার খোঁজ খবর নিতে পারেন। আপনার মেয়ে যদি নিতে নাও আসে, আমাদের এখানে থাকতে পারবেন না?
হ্যাঁ, না আসলে তো থাকুনই লাগবো কষ্ট করি, আর কি করার,
এখানে আমাদের এখানে আপনি ভালো থাকবেন, একটু অন্তত নিজের বাড়িতে অযত্নে থাকার থেকে তো ভালো থাকবেন।
সেটা আছি।
আন্টি, আপনার কাছে জীবন মানে কি? মানুষের জীবন কেমন হওয়া উচিত?
ভালো হওয়া উচিত।
জীবনটা কি আসলে?
জীবন তো অনেক কঠিন,
কঠিন কেন মনে হয় আপনার কাছে?
আমার তো কিচ্ছু নাই দুনিয়ায়, আপন কেউ নেই, কার কাছে যাই খারাপ, কোথায় যাম, চিন্তায় সারাদিন।
আপনার পরিবার পরিজন ছিল না?
আমার মা বাবা ছোটবেলায় মরিয়ে গেছে, মাসের কাছে আমার চাচার কাছে মানুষ হয়েছে, সে চাচাও নাই।
আপনি বিয়ে করছিলেন?
হ্যাঁ, বিয়ে করছি,
আপনার স্বামী, সন্তান?
স্বামী সন্তান নাই, স্বামীও নাই।
মারা গেছে স্বামী।
সন্তান হয় নাই। এর পরবর্তীতে কি করছেন? স্বামী মারা যাওয়ার পরে কোথায় ছিলেন?
ও বাড়িতেই ছিলাম, অ্যাক্সিডেন্ট হওয়ার পরও বাড়িতে আসলাম অনেক দিন। ওই কষ্ট করে কাজ কাম করে খাইছি, রান্নার পারি না। তারপরে মেয়ে যাই আনিয়ে হেনে দিছে, কয়ে যে ভালো টাকা পয়সা লাগবো না, এই লাগবো না, কথা কইয়া আনছে।
এখন আপনার শারীরিক অসুবিধা কি কি আছে?
আমার তো অসুবিধা যে আমি বাড়ি গেলে একটু শান্তিতে থাকো।
বাড়ি যেতে মন চায়। এখানে সারাদিন কি কি করেন?
এনে তো কোনো কাজ করি না, ওই বসে থাকি সারাদিন, কাজ করতে পারি না তো।
খাওয়া দাওয়া, তারপর অসুস্থ হলে ওষুধ, এগুলো নিয়মিত পান?
ওষুধ দেয়, রাত্রে সকালে দেয়, ওষুধ দেয়, খাবারও দেয়।
এখন একটু আপনি ক্যামেরার দিকে তাকিয়ে যদি আপনার মেয়ের উদ্দেশ্যে কিছু বলতে চান বলতে পারেন, একটু বলেন।
আমি বলবো আমি বাড়ি যাবো, আমি এখানে থাকবো না। বাড়ি আমার একজন লোক রেখে দেবো, কাজ করে দিয়ে যাব, রান্না রান্না করিয়ে দিয়ে যাব, তাই বলতে চাই।
উনি তো আপনার সৎ মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের মেয়ে নাই।
সৎ মেয়ে, সে কি আপনার জন্য, সৎ মেয়ে এত কিছু কি আসলে করে দিবে আপনাকে?
দেবে না টাকা পয়সা তো আছে ইয়ার কাছে, দেবে না এই টাকাই দিয়ে আমার দেবো।
টাকা কার?
আমার স্বামীর টাকা ছিল, আমার নামে দিয়ে গেছিল।
ও, আপনার স্বামীর যে টাকা ছিল আপনার কাছে, সে টাকা সব ওই মেয়ের কাছে,
পেনশন চাকরি করতো স্বামী, ওই পার হাউসে চাকরি করতো, ঢাকা পার হাউস।
পাওয়ার হাউসে।
হ, পার হাউসে
আপনাকে দিয়ে গেছে কতদিন হয়েছে?
3-4 মাস হইব।
সে কি আসছিল একবারও?
একবার আসছিল।
আর আসে না?
না
এখন আপনি আসতে বলতেছেন। মেয়ের মোবাইল নাম্বারটা কিছু মনে আছে?
না, নাম্বার দেয় না তো। আমার মোবাইল আসল, তাও এর কাছে রয়েছে। কয় হ্যাঁ মোবাইল লাগে না, একা মোবাইল দেয় নাই।
শুনছিলাম বৃদ্ধা মায়ের কাছ থেকে, তার কাছে জীবনের অর্থ অনেক কঠিন। জীবন মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে নিয়ে যায়। আমরা চাই কোনো মানুষই যেন এই বয়সে এসে কোনো বৃদ্ধাশ্রমে থাকতে না হয়, পরিবার পরিজন হারিয়ে যেন অন্য কোনো ঠিকানায় থাকতে না হয়। এই বৃদ্ধা মায়ের পরিবার বলতে এখন কেউই নেই, আছে একজন মাত্র সৎ মেয়ে। সে সৎ মেয়ে তাকে এখানে রেখে গেছে। আমরা একটু যদি আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করেন, আমি ওনার সেই সৎ মেয়ের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আন্টি এখানে খুব কান্নাকাটি করতেছে, পরিবারে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আপনি যদি ভিডিওটি দেখেন অবশ্যই মাকে নিতে আসবেন এবং তার মনের যে অব্যক্ত কথাগুলো আমরা শুনছিলাম এবং তার ভিতরে যে কষ্ট রয়েছে, এটা আমরা কখনোই কামনা করি না। এমন কষ্ট যেন পৃথিবীর কোনো মাই না পায়। আমরা চাই বৃদ্ধা মা যেন খুব শীঘ্রই তার পরিবারের কাছে, অর্থাৎ তার মেয়ের কাছে ফিরে যেতে পারে এবং জীবনের শেষ সময়টা যেন তিনি দুঃখ কষ্টে না কাটিয়ে খুব ভালোভাবে কাটাতে পারে। আমরা চাই খুব দ্রুতই যেন সে তার পরিবারের কাছে ফিরে যায়। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকের বিশেষ আয়োজন জীবন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।